উঠে ফ্রেশ হয়ে বোনের কাজ এদিকে করছে, আর ওইদিকে মা অনেক সকালে উঠে উঠে বাসি কাজ সেরে স্নান করে মা ঠাকুর ঘরে গোপাল সোনার সব কাজে লেগে পড়েছে। তো বোন এইদিকে দেখো কেতলিতে জলটাও ভরে নিচ্ছে। আর আজকে জানো তো চন্দন জবা অনেক কয়েকটা ফুলই ফুটেছিল, কালকে মানে কড়ি হয়েছিল অনেক কয়েকটায়, আর লাল জবা আজকে সেরকম বেশি ফোটেনি। তো তোমাদের আর মানে আজকে আর ফুলটা দেখাতে পারিনি। তো যাই হোক, এইদিকে বোন কেতলিটা না রোজ মানে কি এই যে যখন ও জল ভরে কেতলিটা একটু পরিষ্কার করে, কারণ আমাদের জলে না ভীষণ আয়রন। আর একটা কথা কি বলো তো, যে কোনো জিনিসই তুমি যদি যত্ন করো, তুমি যদি মানে সেটাকে ভালো রাখো, তাহলে কিন্তু সেটা অনেক দিন যায়, বারবার করে তো নেওয়া সম্ভব হয় না। তো সেই জন্য শুভ সকাল বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 7:40। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো সামনে কিন্তু পুজো চলেই আসছে, তো আজকে পুজোরও কিছু আছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, বোন কেতলিতে জলটা ভরে নিয়ে তারপরে বোতলে জলটা ভরে নিল। বোতলে জলটা ভরে নিয়ে ও এই যে নিয়ে নিল, পাদানির ওখানে রেখেছে কেতলিটা, আর সাইডে রেখেছে হচ্ছে বোতলটা। তো জলের কেতলি ভরে বোতল নিয়ে চলে আসলো। ও এখন জায়গার জিনিস জায়গায় রেখে দেবে। আর আমি তো এত সকালে উঠি না, তোমরা তো জানোই। আর আজকে বৃহস্পতিবারের পুজো, আজকে পুজোতেও সময় লাগবে, তো সেই জন্য আমি শুয়েই থাকি। আর কারেন্টটা যা জ্বালাচ্ছে, প্রত্যেক দিন সকালে কারেন্ট থাকছে না, ভোরবেলা থেকে কারেন্ট চলে যাচ্ছে, আর আমার ঘুমটাও হচ্ছে না। ওই যে মানে গাড়িতে তো উঠতে পারি না, শুধু এপাশ ওপাশ হয়ে শুয়ে থাকি, ঘুম নেই। গরমের মধ্যে কি আর ঘুম ধরে? মানে ফ্যান বন্ধ থাকলে কি গরমের দিনে থাকা যায় বলো তো? মানে কি আর বলবো, একদিন দুই দিন হয় ঠিক আছে, রোজ রোজ মনে হয় এটা একদম এখন রুটিন করে নিয়েছে। তো যাই হোক, এদিকে বোন কেতলির জলটা মানে গরম করতে বসিয়ে দিল, বোতলটাও রেখে দিল। কারণ আমি ঘুম থেকে উঠে মা ধরে রান্না মানে কাজে ব্যস্ত থাকে, বোন স্নান থেকে বেরিয়ে সবজি বানাতে মানে ব্যস্ত থাকে, তাহলে আমি কার কাছে ব্রাশ চাইবো? তো সেই জন্য বোন এগুলো মানে গুছিয়ে রেখে দেয়, আমার অনেকটাই সুবিধা হয়। তো এদিকে দেখো বোন রান্নাঘরের দরজাটা বন্ধ করলো। তো মা মানে কিছু চাইছিল, সেটাও তোমাদেরকে বলছি, সেটাই আনতে বোন হচ্ছে যে ঘরের ভেতরে গেল। আর জানো তো আমাদের এই দরজাগুলো এত চাপা যে গাড়ি নিয়ে ঢুকতে বেরোতে তাড়াহুড়ো করে হয়ই না, মানে আটকে যায়, ভীষণ কষ্ট হয়। কি করব বলো, কিছু তো করার নেই। ওই যে বাবা কিশমিশ এনেছিল তো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সেই জন্য একটু ভাই সোনাকে ভোগও দেওয়া যাবে। আর দেখো যেটাই আনে না কেন ভাই সোনাকে না দিলে না ভালো লাগে না, জানো তো। তো সেই জন্যই সেটাই দিতে বোন দিয়ে আসলো মাকে। আর এসে এখন এই যে রান্নাঘরের দরজাটাও বোন বন্ধ করে দিচ্ছে। ওইদিকে দুধালা মানে জেঠু একটু দেরি হয় আসতে, তো বোন ভাবছে যে দরজা খুলে রেখে কি করব, পরে যখন আসবে সিঁড়িতে অনেক সময় রেখে দিয়ে যায়, না হলে অনেক সময় মাও মানে নেয়, তো সেই জন্য বোন মানে দরজাটা বন্ধ করে দিল। দিয়ে ও এখন ভাবছে যে কি করবে। আসলে কি বলতো, একটার পর একটা কাজ তো থাকেই, তাই না? সংসারে তো মানে হাজারো কাজ, তো সবাই মিলে করলে কাজটা কিন্তু সেরকম কাজই না, কিন্তু সবাই মিলে করতে পারি না জন্য কিন্তু মানে কাজটা অনেক বড় মনে হয়। তো যাই হোক, ফ্রিজ থেকে সবজি বের করে সবজি বানানোটা খুব অসুবিধে হয়ে যায়, ঠান্ডা থাকে। আর বোনের কাশিটা কেন জানি কমছে না, জানো তো, মানে কি বলবো তোমাদের, একটা মানে যে কোনো শরীর খারাপ হলেই সেটা সহজে কমতে চায় না। তো বোন ভাবছে যে ফ্রিজ থেকে সবজি বের করে রাখলে তাহলে মানে একটু ঠান্ডাটা কমে যাবে, তাহলে বানাতে ভালো হবে। আর বোনের তো ঠান্ডা লাগার ধাত আছে। আর আমাদের ফ্রিজটা দেখো একদমই ফাঁকা থাকে, মানে কী দিয়ে মানে ভরিয়ে রাখবো বলো। ওইদিকে দেখো একটু ছাতু আছে আর বেসনের কৌটোটা আছে, আর সেরকম কিছুই রাখা হয় না, কৌটো কিছু খালিই আছে, তো ওগুলো বের করে রাখতে হবে। তো এইমাত্রই উঠলাম, উঠে আমি এই যে বাইরে যাচ্ছি, এখন গিয়ে ফ্রেশ হব, তারপরে মানে ব্রাশ করব, তারপরে খাবার খাবো। তো আজকে না সকালে উঠে একটু খিদা পেয়েছিল, আজকে খেতে খেতে অনেকটাই লেট হয়েছে, সেই জন্য সকাল থেকেই শরীরটা খুব একটা ভালো নেই, সেটা আমার চোখ মুখ দেখলেই বুঝতে পারছো। ঘুমও হয়নি, শরীরটাও খুব একটা ভালো নেই। এদিকে এসে দেখছি বোন সবজি বানাতে বসে পড়েছে, আর ঝিঙেগুলো না এইভাবে রেখেছে বানিয়ে, তাহলে কি মানে ক্যারি ব্যাগের মধ্যে রেখে ফ্রিজে রাখলে ভালো হয়। আর তোমরা তো জানোই আমাদের তো মানে ক্যারি ব্যাগ ছাড়া অন্য কিছুতে রাখা যায় না, সবজি এইভাবে রাখলে ভালো থাকে। তো এইদিকে বোন আবার এই যে কুয়াশটা বানাচ্ছে, কুয়াশটাও এই ঝোলে দেবে। সবজির ঝোলটা না মাঝে মাঝে করে, খুব ভালো লাগে, সবাই ভালোও বাসে আর সবজির ঝোল খাওয়াও ভালো। তো যাই হোক, কুয়াশের মধ্যে একটা ছোট্ট মানে বীজের মতো থাকে, ওটা ফেলে দিতে হয়। যেমন আমের আঠি থাকে সেরকম মানে কুয়াশের মধ্যেও এটা থাকে। তোমরা যারা যারা খাও তারা তো জানোই, আর যাদের পাওয়া যায় না তারা তো জানো না, সেই জন্য এই কথাটা বলে দিলাম, ঠিক আছে? তো যাই হোক, কুয়াশের মানে উপরে যে চোচা সেটা ভালো করে না ছুললে না মানে অতটা ভালো লাগে না, জানো তো। তো সেই জন্যই আর কি। তো এটা এই যে ছিলে নিয়ে তারপরে ওপরের যে মানে আমের মতো একটা আঠি থাকে, তো ওই জায়গাটা না একটু মানে শক্ত টাইপের থাকে, তো ওই জায়গাটাও একটু না মানে বানিয়ে ফেলে দিলে না খসখস টাইপের হয়ে থাকে। তো সেই জন্যই ওটা বানিয়ে ফেলে দিয়ে তারপরে এই যে ডুম ডুম করে বানিয়ে দিচ্ছে। আর আজকে সবজির ঝোলটা খুব টেস্টি হয়েছিল, এর মধ্যে একটু মাসকলাইয়ের বড়িও দেবে। তো সবজি বানানো তো কমপ্লিট হয়ে গেছে, মাকে সব কিছু দিয়েও দিয়েছে। আর সবজির যে খোসাগুলো না এটা ক্যারি ব্যাগের মধ্যে তুলে রাখলো। এ অনেক সময় গাছেতেও দেয়, আবার অনেক সময় বাইরেও দিয়ে আসে, গরুগুলো খেয়ে নেয় আর কি। তো যাই হোক, এইদিকে মা সবজির ঝোলটাই আগে করছে। এর মধ্যে হচ্ছে সজনে ডাঁটা আছে, পটল আছে, আলু আছে, কুয়াশ আছে আর ঝিঙে। তো এই দিয়েই সবজির ঝোল। আর ওই যে দেখতে পাচ্ছ ছোট ছোট আলু আর হচ্ছে ওল, ওলের ঝাল করবে। ওলের ঝালটা না বেশ ভালো হয়, তো সেই জন্য ওলের ঝাল আর সবজির ঝোল মানে দুটোই একরকম হলো, তাই না? বেশ ভালো লাগে শুনতে কিন্তু। তো এদিকে মা মশলাটাও দিয়ে দিল, আদা, জিরে, লঙ্কা বেটে তারপরে দিয়ে দিল। আর সঙ্গে একটু হলুদও দিয়েছে, কারণ না মা সবজি ভাজার সময় বেশি হলুদ দেয় না, হলুদ দিয়ে ভাজলে নাকি সবজিটা তেতো হয়ে যায়। আর মানে আগে যদি অল্প হলুদ দাও, তারপরে মশলার সাথে যদি হলুদটা দাও না, তাহলে সেই রান্নার টেস্টটা কিন্তু একটু অন্যরকম হয়। তোমরা কিন্তু করে খেয়ে দেখতে পারো। তো এদিকে মা এখন জল দিয়ে দেবে, দেখো কষানো প্রায় হয়েই গেছে, এখন এই যে জল দিয়ে দেবে। তো সবজির ঝোলটা না একটু হালকা পাতলায় বেশ ভালো লাগে কিন্তু। আর আমি ওই যে বললাম, আজকে কেন জানি আমার গাটা কেন জানি খুব পাকাচ্ছিল, কেন যে হয়তো মনে হয় গরমের জন্যই নাকি। আজকে আমি বেশিটা টাইম না একটু শুয়েই ছিলাম সকাল থেকেই। ওই যে সকালবেলার ঘুমটা একটু বেশিক্ষণ ধরে ঘুমোই, সেটা আর হচ্ছে না। ওইদিকে সবজির ঝোলটা দিয়েছে, আর এদিকে ওলের ঝালটাও বানিয়ে নিচ্ছে। আর ওলের ঝালটা না এইভাবেই ওলটাকে ছোট ছোট করে বানিয়ে নিতে হয়, আলুটাকেও ছোট ছোট করে বানিয়ে নিয়ে তারপরে এই যে ফোড়নে একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে তোমার একটুখানি জিরে ফোড়ন দিয়ে তারপরে সবজিটা একটু ভাপিয়ে নিয়েছে, সেদ্ধ করে নিয়েছে, তারপরে দিয়ে দিল, দিয়ে একটু নাড়াচাড়া করে এখন এই যে মশলা দেবে। আর ওলের ঝালে না একটু লঙ্কা একটু বেশি দিতে হয়, যেহেতু এটার নামই হচ্ছে ঝাল, ওলের ঝাল, তো সেই জন্য একটু ঝালটা বেশি দিতে হয়। তো মা এদিকে মশলাটা দিয়ে দিল, দিয়ে এই যে জিরে জিরে গুঁড়ো মানে জিরে বেটে তারপরে আদা লঙ্কা বাটা সব কিছু দিয়ে এই যে নাড়াচাড়া করছে এখন। ওলের ঝালটা কিন্তু দেখতেও যেমন হয়েছিল, খেতেও কিন্তু বেশ টেস্ট হয়েছিল, একটু ঝাল ঝাল আর কি। তো অল্পই মানে জল দেবে, এটা মাখা মাখা হবে, আর এটা মাখাই করে আর কি। তো ওলের ঝালের রেসিপিটা খুব একটা আমার ভিডিওতে নেই, তো আজকে মা করেছিল, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আমি তো রান্নাবান্না তোমাদের সাথে মানে প্রত্যেক দিনই শেয়ার করি, কারণ আমরা যা খাই সেটাই শেয়ার করি, আমার ভাই সোনা ভোগ যেটাই দেওয়া হয় সেটাই। তো দেখো এই যে ওলের ঝাল ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে নিলাম। আর সবজি ঝোলটা তো ও পরে নামিয়েই দিয়েছিল। তো দেখো আজকে না আমি শুয়ে থেকেই চা খাচ্ছি, মানে গাড়িতে আর বসলাম না। ওইদিকে বোন রেডি হচ্ছে, বোন কাজে বেরিয়ে যাবে, বোনেরও কাজে খুব চাপ জানো তো, আর গরমটাও বেশ পড়েছে। এদিকে এসেছে পার্সেল, পুজোর শপিং, পরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো ওইদিকে একটু মা আমাকে খেতে দিয়েছিল, কিন্তু আজকে না তোমাদেরকে খাবারটা আমি শেয়ার করতে পারিনি। ওই যে তোমাদেরকে বললাম যে আমার একটু গা পাকাচ্ছিল, তো সেই জন্য না আর ইচ্ছে হচ্ছিলো না যে ক্যামেরাটা অন করে তোমাদের মানে প্রতিদিন আমি খাবার খেতে বসি সেটাও শেয়ার করি। তো মাকে বললাম মা একটু মুখে কিছু দিই, তাহলে হয়তো ভালো লাগবে। তো সেই জন্যই একটা মানে একটু লবঙ্গ এগুলো একটু মুখে দিয়ে মানে চাবিয়ে চাবিয়ে মুখে রেখেছিলাম। তো ভাবলাম মানে ভালো লাগছিল না। তো কালকে তো তোমাদের বলেছিলাম যে তোমাদের একটু প্যান্ডেলটা দেখাবো, সেটা আর হয়নি, সারাটা দিন কীভাবে কেটে গেছে। তো সেই জন্য আমাদের ঘর থেকে এই ঘর দিয়ে আমি বারান্দায় চলে আসলাম, তোমাদের আজকে দেখাবো যে আমাদের পাড়ার প্যান্ডেলটা মানে বাঁশের কাজ করা হয়ে গেছে। এখন পুজোর আগ দিয়ে আগ দিয়ে পুরো প্যান্ডেলের কাজটাও করবে, সেটা যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো যা গরম পড়েছে বারবার করে আমি মুখ মুছছি, আর আমার চোখ মুখটা দেখো, দেখেই মনে হচ্ছে যে শরীরটা খুব একটা জুতের নেই। তো যাই হোক, কী করা যাবে বলো, শরীর খারাপ থাকলেও কি মানে কাজ তো করতেই হবে, তাই না? আসলে কি বলো তো, কাজটাই আমার কাছে সব কিছু। তো যাই হোক, এইদিকে দেখো প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে নিচ্ছি। সামনে মানে ইয়েটাও দিয়েছে পুজোর, তো বেশ ভালো লাগে বারান্দায় আসলেই প্যান্ডেল দেখা যায়। এদিকে বাসন উপর করে মা এখানে রেখেছে। আজকে বাসন মানে দুটো কড়াই বেরিয়ে। সন্ধ্যা বন্ধুরা, পুজোর শপিং কিংবা বার্থডে মানে গিফট বলতে পারো, বোন কিছু জিনিস তোমাদেরকে দেখাবে। এই যে আজকে বাড়ির ওপর থেকে আমরা এটা নিয়েছি, বোন এই যে এসে দেখলো, বোন এই যে ঘর বাড়ি পরিষ্কার করতে ভালোবাসে, তো এটা মানে হালকা যে ধুলো পড়ে সেটা কিন্তু বেশ সুন্দর হবে। বোন কি কি মোছার ইচ্ছে আছে?
দরজাগুলো যে কাঁচ কাটাতে এগুলো উঠে যায়।
হ্যাঁ
তারপরে চেয়ার টিয়ার এই সাইডগুলো এরম করে ওকে একটু ইয়ে করলে উঠে যাচ্ছে, ভালো হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না ভালোই লাগে।
হ্যাঁ, আজকে বাড়ির ওপর থেকে বাবা মানে বোনকে দিয়ে আসার সময় বাড়ির ওপরে এসেছিলো। তো এটা আমাদের ছিল না। তো দেখো সংসারে তো অনেক কিছুই লাগে, তাই না বোন? সংসারে অনেক কিছুই লাগে।
হ্যাঁ, যত যত রান্না ততই লাগে।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো দরকার, কারণ আমার হাত দিয়ে সবসময় কাজ করা যায় না।
দরকার, হ্যাঁ।
এটা হালকা ধুলো, বোনের গাড়ি, তারপর আমাদের হুইল চেয়ার, এগুলো হালকা এই যে দেখো এইভাবে পরিষ্কার করা যাবে।
হুম। হুম।
তো বেশ ভালো হয়েছে, বাবা আজকে এটা বাড়ির উপর থেকে নিয়েছে। তো খুব দরকার ছিল আর কি।
হুম।
কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? আচ্ছা, আর বোন এখন পুজোর শপিং কিংবা বার্থডে গিফট একটা বন্ধু পাঠিয়েছে।
পুজোর জামা।
এই যে দেখো, বন্ধুটা আমাদের ভীষণ ভালোবাসে, তোমরা সবাই ভালোবাসো। এই যে দেখো কালারটা যেমন দেখতে পাচ্ছ একদম, এটা হচ্ছে পা প্যান্ট। এই যে দেখো, এটা একটু ফিটিংস করাতে হবে আর কি। এটা হচ্ছে পা প্যান্ট। আচ্ছা, আর এটা হচ্ছে ওপরের ইয়েটা, মানে এটা টু পিস বলে না বোন?
হুম।
টু পিস, এই যে।
এটা ছিল না আমার, আমি একবার এক।
হ্যাঁ, টু পিস ছিল না ওর। এই যে দেখো, এটা একদম সেম কালার। ওকে মানে ও পরেছিল যে কতটা ফিটিংস করতে হবে, তো বেশ ভালো লাগছিল।
হুম।
গলাতে লেস লাগানো আছে।
এখন আমার জন্মদিনের আগে যদি হয় তাহলে পড়তে পারবো, কারণ দর্জিদের কাছে যত কাজের চাপ তো।
হ্যাঁ, পরতে পারবে। হ্যাঁ, ওদের কাজের চাপ আর আমাদের মানে দেরি হয়ে গেল।
হ্যাঁ।
মানে আজকে সকালবেলা দেখলে না অনলাইনে দিয়ে গেল, তো তোমাদের তো দুপুরে দেখাতে পারিনি যে এটা বড় সড়ো জিনিস।
হুম। কাপড়টা ভালোই এসছে।
হ্যাঁ, আর কাপড়টাও ভালোই এসছে জানো তো, মানে খুবই সুন্দর, বোন পরেও আরাম পাবে। এই গলাটা একটু ফিটিংস করতে হবে, হাতাগুলো একটু ঠিক করতে।
হুম। গলা সাইড সবই ফিটিংস করতে হবে।
হ্যাঁ দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও।
হুম।
আমাদের পুজোর শপিং টুকটুক করে হচ্ছে আর কি, মানে ধীর গতিতে যাকে বলে। এই যে
মাকে বললাম আমার পুজোর জামা চলে এসেছে, আর নিতে হবে না তার।
<laughs> তো মায়েরও তো ইচ্ছে করে, তাই না? এই যে দেখো, এটা দিতে হবে দর্জির কাছে ফিটিংস করানোর জন্য।
হুম।
কেমন লাগছে দুটো জিনিস অবশ্যই কিন্তু তোমরা জানিও, ঠিক আছে?
জানি। টুকটুক করে একদিন একদিন করে একটা একটা জিনিস আসছে, আমাদের ভালোবাসার মানুষ পাঠাচ্ছে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই। আর তোমরা যে আমাদেরকে এত ভালোবাসো, সত্যি আমরাও ভীষণ খুশি।
হুম।
আর
আর যদি আমরা এই সোশ্যাল মিডিয়াতে না আসতাম তোমাদের ভালোবাসাটা কোনোদিন বুঝতেই পারতাম না।
হ্যাঁ, বুঝতেই পারতাম না, আর ভাবতাম যে পৃথিবীটা মনে হয় কেউ আমাদেরকে ভালোবাসে না, কিন্তু না, এটা ভুল। অনেকেই আমাদেরকে ভালোবাসে। আর বন্ধুকে ধন্যবাদ দিয়ে ছোট, মানে ধন্যবাদটা দিলেও ছোট হবে।
মানে খুবই খুশি হয়েছে আমার বোন। দেখো আমার বোনের মুখের হাসিটা দেখেই বুঝতে পারছো বোনের কালারটাও ভীষণ পছন্দ হয়েছে। আর বোনের এই মানে এইরকম ইয়ে ছিলও না জামা, আর এই কালারটাও পরেনি, তো খুব খুব সুন্দর হয়েছে।
এই কালারটাও পরিনি।
বোন কিছু বলবি বন্ধুকে?
হ্যাঁ বন্ধুকে ধন্যবাদ অনেক।
<laughs> এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকাল না তোমাদের খাওয়া দাওয়াটাও শেয়ার করতে পারিনি, আজকে সন্ধ্যাবেলা তোমাদের সামনে আসিনি, আজকে লাইভেও আসতে পারিনি। আর সন্ধ্যা থেকে শুয়েই ছিলাম বেশি টাইম। আজকে কেন জানি হয়তো এই যে রাত্রিবেলা ঘুমটা না সেভাবে হচ্ছে না, কারেন্ট থাকছে না, মানে ভোরবেলার দিকে প্রত্যেকটা দিন কারেন্ট চলে যাচ্ছে। আর দেখো ফ্যান অফ হয়ে গেলে শুয়ে থাকাটা অনেকটা কষ্ট, কিন্তু উঠে যে মানে গাড়িতে বসে বাইরে যাবো তখন সেখানেও গরম লাগবে, আর অত সকালে আমি উঠি না, তো সেই জন্য আর কি ঘুমটা ঠিকঠাক হচ্ছে না জন্যই হয়তো আজকে সারাটা দিনই সব মানে শরীরটা মানে খুব একটা ভালো নেই, মানে একটু গা পাকাচ্ছে, কোনো সময় মনে হচ্ছে শরীরটা কেমন যেন একটা টাইপের লাগছে। তো সেই জন্যই একটু শুয়ে থেকে রেস্ট নিয়েছি। মানে শুয়ে থেকে রেস্ট নিলেও কী বলতো, আমার কাজ তো আমাকে করতেই হবে, এডিট করা, তারপরে ভিডিওটা রেডি করা, সেগুলো না করলে তোমরা আমার জন্য চিন্তা করবে, তো সেই জন্যই আর কি। তো আজকে না একটা মানে কথা তোমাদের খুব বলতে ইচ্ছে করছে, সেটা কি দেখো প্রত্যেকটা মানুষই চায় তার বোনের বার্থডেতে বোনকে কিছু গিফট দিতে, তাই না? তো আমারও ইচ্ছে হয় আমার বোনের বার্থডে, আমার যেহেতু আমি বড়, আমার বোন ছোট, আমি ওকে কিছু মানে দিয়ে ওকে সারপ্রাইজ করতে। কিন্তু দেখো সেটা তো আমার সম্ভব হয় না, কারণ তোমরা তো জানোই আমার বাবা ছোট্ট একটা চায়ের দোকান করে এবং আমি প্রত্যেক মাসে আর্নিং করতে পারি না। তো আর্নিং করলে আমার বোনের জন্য আমি একটা নিশ্চয়ই কিছু মানে বোনকে দিতে পারতাম। তো মানে আমার বোনের জন্মদিনে মানে আমার হয়ে আমার ইচ্ছেটা আমার বন্ধু পূর্ণ করলো। বন্ধু আজকে আমার মানে বোনের জন্য ড্রেস পাঠিয়েছে, তো 2 পিস, আর হচ্ছে বোনেরও ভীষণ পছন্দ হয়েছে। আজকেই পার্সেলটা এসেছে, তোমরা দেখলেই মা পার্সেলটা রিসিভ করলো আর কি। আমি মাকে বললাম, আমি শুয়েছিলাম সেই সময়টা, তো মাকে বললাম তুমি নিয়ে এসো, তো মা নিয়ে আসলো। তারপরে দেখলাম খুবই সুন্দর হয়েছে এবং বোন দেখলো যে বোনেরও খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, মানে আমি দিতে পারিনি, কিন্তু আমার বন্ধু আমার হয়ে আমার বোনের বার্থডে কিংবা পুজোর শপিং যা মানে চলে এসেছে, ভীষণ খুশি হয়েছে। আমার জন্য মানে এসেছিলো, কিন্তু একটু অসুবিধার জন্য রিটার্ন করতে হয়েছে, তো সেটাও আসবে এক্সচেঞ্জ করে আর কি। তো যাই হোক, প্রত্যেকটা মানুষেরই কিন্তু ইচ্ছে করে তোমাদের ভালোবাসা। এই যে একটা কথা কি বলো তো, দেখো আমার একটা কথা তোমাদেরকে বলি, মানে জানি না, আমি তো রোজ ভিডিও দিই এবং আমি তো মানে সব কিছুই কন্টিনিউ করছি, কিন্তু আমি জানি না আমার সাবস্ক্রাইবটা কেন কমে যাচ্ছে, জানি না মানে কেন এটা হচ্ছে। তো এটাতে একটা মন খারাপ লাগে যে এত কষ্ট করে কাজ করি মানুষ আলোর দিশা দেখার জন্য, কিন্তু সেখানে আমার মনটা এখানে একটা খারাপ হয়ে যায়। আর যাই হোক, আমার ভিউটা কম সেটা তো তোমরা দেখোই, কিন্তু তাতেও আমি ভিডিওটা কেন করি সেটা হচ্ছে তোমাদের ভালোবাসা। অনেকেই আছো, যেমন আমার কিছু ভাই, কিছু বোন, কিছু বন্ধু, কিছু মানে দিদি ভাই, তারপরে কিছু কাকিমণি, মানে অনেকেই আছো যারা তোমরা আমাদেরকে ভীষণ ভালোবাসো, ঠিক আছে? এতটা ভালোবাসো যে আমরা ছোটো থেকে বড় হয়েছি, ভাবতাম যে আমাদেরকে কে ভালোবাসবে, আমরা তো হাঁটতে পারি না এবং আমাদেরকে ভালোবাসার মতো কেউ নেই, মানে এরকম একটা ভিতরে আসতো, কিন্তু এখন কিন্তু সেটা আসে না। তোমাদের এই যে ভালোবাসা, ঠিক আছে, আমার প্রত্যেক মাসে আমি কিছু মানে করতে পারি না, কিন্তু তোমাদের যে ভালোবাসা, এই যে তোমরা দেখো আমাদের জন্মদিনে কোনোবার কিন্তু আমরা গিফট পাইনি, একটা ভীষণ একটা আক্ষেপ। দেখো একটা কথা কি, গিফট গিফট সেটা যেমনই হোক, ঠিক আছে, তো একটা ভিতরে প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা মানে ভিতরে আশা যে একটা গিফট আসবে, এরকম একটা আশা কিন্তু প্রত্যেকটা মানুষেরই থাকে। সেরকম আমরা যেহেতু মানুষ, সেহেতু আমাদেরও তো সেই ইচ্ছেটা আসে, কিন্তু তোমাদের ভালোবাসা। এবার দেখো কাকিমুনি আমাদের বার্থডের আগেই গিফট পাঠিয়ে দিয়েছে, আমার এক বন্ধু, আমার রুমা বন্ধু আমার জন্য গিফট পাঠিয়ে দিয়েছে, এবং এই যে আজকেও এক বন্ধু, ঋত বন্ধু, ও আমাদের জন্য গিফট পাঠিয়েছে। মানে এই যে আরও বোন আছে তারাও আমাদেরকে ভালোবাসে। এই যে তোমাদের ভালোবাসাটা, এই যে কাকিমুনিদের ভালোবাসাটা, ভাইদের ভালোবাসা, এই যে তোমাদের আমার একটা পরিবার, ঠিক আছে, হ্যাঁ, যদিও সেই পরিবারের সংখ্যাটা কম, কিন্তু তবু এটার মধ্যে ভালোবাসা আছে, এটার মধ্যে মানে কি বলবো, আমাদের এতটা যে কাছে তোমরা ভাবো, সেটা আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এইটাই আমার কাছে অনেকটা বড়, সেই জন্য আমি কাজটা করি, আমার করতেও ভালো লাগে। এই যে আজকে দেখো, আজকে আমার খুবই মানে ইচ্ছে যে একটু রেস্ট নেই কিংবা একটু শুয়ে থাকি, তারপরে আবার ভাবলাম যে বোন একটু আমার হয়ে কষ্ট করে, তারপরে সবাই একটু কষ্ট না করলে আমি কিন্তু তোমাদের ভিডিওটা দিতে পারি না, কারণ আমি নিজে নিজে সেরকম কিছুই করতে পারি না, ঠিক আছে, এডিটটাই আমি করি, বাকি কাজটা আমি করি, কিন্তু এই যে সবাই মিলে একটু সাহায্য করা, এইটা না করলে সত্যি আমার খুবই অসুবিধে, কারণ আর পাঁচটা মানুষের মতো আমি নই, তোমরা তো দেখোই আমার হাতেরও সেইভাবে ঠিকঠাক ইয়ে নেই, আর আমার পা দুটো তো কোনো কাজেই আসে না। তো যাই হোক, তা দিয়েই আমি জীবনে চলছি, মানে চলার পথে আমাকে চলতে হচ্ছে, এবং মনে অনেক কষ্ট, অনেক কিছু নিয়েই, প্রত্যেকটা মানুষেরই জীবনে কিছু না কিছু কষ্ট, কিছু না কিছু দুঃখ আছেই, আমারটাও মানে কম নয়, কিন্তু আমি কোনো সময় কষ্টের দিকটা তোমাদের সামনে আনি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।